বাড়াবাড়ি বাংলাদেশের হাতে বাড়াবাড়ি করতেছে।
হুম।
ভারতের মধ্যে দিয়ে মধ্যে দিয়ে না বাংলাদেশ আছে, হেয়া নিনা হেয়া নিনা ওই দখল করবার নিয়ে খুব বাড়াবাড়ি নাকছিল, বাড়াবাড়ি নাকছিল।
হুম। হুম। হুম।
এখন যুদ্ধের সামনে আসছে, যুদ্ধের সামনে আসছে না, কোন থেকে বাংলাদেশ না মাইরা দেয় ও দিশাই হয় না।
হুম। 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 হুম।
কে রে লাশ পরে বারে বারে লাশ পরে, হ্যাঁ, কিন্তু বাঙালি তো দেখি না।
হুম। হুম।
হ্যাঁ, হেসেম কাজে যে ছাইরা দিছে জায়গা,
হ্যাঁ, <chuckles> এর আগে ছাড়লো না।
হ্যাঁ, এটাকে ছাড়ে নাই তো, এটাকে খালি যুদ্ধ করছে।
হুম।
হ্যাঁ, কোন থেকে যে মাইরা দেয়, হ্যাঁ, বাঙালিরা যে কোন কোন থেকে যে মাইরা দেয়, ওরা তা এটা তেরি করে নাই কে।
এক বছর যুদ্ধ হয়েছে। হুম। বুঝতে পারছি। তাহলে ভারত কি বাংলাদেশের ব- বন্ধু হতে পারে?
হ্যাঁ,
বা একটা বসেন। ভারত কি বাংলাদেশের বন্ধু হতে পারে?
বন্ধু করে বাড়াবাড়ি নাকছে।
ভারত সবসময় শত্রু না?
হ্যাঁ, ওই শেখ হাসিনা যাও না, হ্যাঁ, কোন পালে খোসার নাকবো হে বুদ্ধি তো ইয়ে শেখ হাসিনার আছে।
এ সম্পর্কে দুই চারটা কোন। হ্যাঁ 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 হ্যাঁ
কোন পালে যে বাংলাদেশ পারক করা যায়।
হ্যাঁ হ্যাঁ
ভারত আলা তো যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে
হ্যাঁ,
হ্যাঁ
তখন তো অস্ত্র শস্ত্র সব হাইটা নিয়ে গেছে।
হ্যাঁ।
মেজর জলিল ঠেক দিছিল দিয়া তার ঠ্যাঙে গুলি করছিল না, গুলি করে নিয়ে গেছে যে তুই এ দেশের কি,
হুম, হ্যাঁ করছিল,
ও, ভারত।
আমি বাংলাদেশের অস্ত্র নিবেন না তোরা কি, দেশ স্বাধীন হয়েছে আঙ্গরে থাকবো, কিসের তো নিয়ে গেছে,
ও, ভারত তাহলে যুদ্ধের পরে বাংলাদেশ হাইপটা সাফ করে লাইছে, ওরা সবকিছু নিয়ে গেছে গা স্বার্থের জন্য।
হাতটা নিয়ে আছে সোনা দানা সোনা কাঁসা পেতল যা আছে তো সব নিয়ে গেছে অস্ত্র শস্ত্র। ওরাই তো নিছে, পাকিস্তান আলার কয়টা নিছে, পাকিস্তান আলারা আগে নিছিল, ওরা তো ডাহাতি করে নাই, পাকিস্তান আলারা ডাহাতি করে নিছে এই শালারা জোর করে।
ওরাই তো নিছে।
তাহলে ডাকাতি করে ভারতে বেশি নিচ্ছে নাকি?
ওরা হাইপটা নিয়ে আসে এরকম তো কই না কেন, ওই যে যে ঠেক দিছিল হাত গুলি করে মেরে হালাইলো, ঠ্যাং ন্যাংরা করে দিল নাকি কা।
ও, হুম
তা বাদে যে জিয়া সরকার এই যে
হুম
ইয়ে মরে গেল, শেখে মরে গেল, মোস্তাক আহমেদের সরকার দিল, সে চালান হারলো না, পরে এই যে জিয়া জাগো দিছিল
হুম। তাহলে
কদিন চালানোর পরে দেশ তো শান্তি করছিল জিয়া সরকার, তাই না? দেওয়ায় মনে আছে ষাটটা সত্তরটা দ্বারা আটা হয়েছিল, মানুষের চামড়া ডিলে গেছে না বাঁচে নাই, ফেসারি গেলাই ওই যে কহাবো ফেসারি গেলাই
হুম
একশো টাকা একশো টাকা ধরা আনছি ইয়েতে সিরাজগঞ্জ থেকে, ফেসারি কালের লাড়া।
গাঙের থেকে টাইনা তুলাই না দেহি দে এই দাউদা চূড়া এক মুঠ আড়া দা যাই ফাঁক করে খাইছে, যে এক মুঠ আনা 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 না হারে সে ওই খাইছে জাল দা, কি করবো,
হুম হুম
ধরা হয়েছিল। হ্যাঁ।
কচু মচু যা ছিল কিচ্ছু থা নাই, সাবাগের হালাইছে অভাবে।
হুম।
জিয়া সরকার বললো পয়সাটা ডিলার দিল যে দেড় হ্যাঁ চাল বারোটা ধরা।
আচ্ছা, ভারতের কথা কান, ভারত কি ভারত কি করবার চায়?